কোন সম্পর্ক? না না না, আপাতত বিয়ের কোনো পরিকল্পনা নেই।
রাফি ভাইকে নিয়ে আপনাকে নিয়ে গুঞ্জনের বিষয়টা।
কত ধরনের গুঞ্জন দেখে, এই দেখি সম্পর্ক, এই দেখি সম্পর্ক ভেঙে গেছে।
হ্যাঁ,
এখন কোনটা নিয়ে কথা বলবো? এটা নিয়ে কথা না বলাই ভালো। হ্যাঁ, আমি কি সেটা অস্বীকার করেছি? বন্ধুত্ব কি দেখাবো এরকম ক্যামেরার সামনে?
একসাথে।
আচ্ছা,
সেই জার্নিতে আপস ডাউন থাকে, বন্ধু থাকে, বন্ধু আসে, বন্ধু চলে যায়, কিছু বন্ধু থেকে যায়। আমার মনে হয় দর্শক আলোচনা সমালোচনা থেকে ভালো কাজ দেখতে চায় আমাদের থেকে।
একটা বিষয় যদি একটু জানতে চাই, আপনাকে নিয়ে রায়হান রাফিকে নিয়ে সবচেয়ে আলোচনা হচ্ছে এই মাধ্যমে, যদি একটু বলতেন যে আলোচনা।
কোন বিষয়ে?
রাফি সিনেমায় কাজ করা হবে কিনা, সামনে থেকে রাফি সিনেমায় আবার কাজ করা হবে কিনা,
হ্যাঁ,
কেন হবে না? বাংলাদেশের সব থেকে আলোচিত এবং গুণী নির্মাতার সাথে কেন কাজ হবে না? যদি উনি মনে করেন যে ওনার কোনো প্রজেক্টে উনি আমাকে কাস্ট করবেন, অবশ্যই কাজ হবে।
সম্পর্কের বিষয়ে কি বলবেন?
কোন সম্পর্ক?
রাফির সাথে যে সম্পর্কের গুঞ্জন প্রায়, বা তমা মির্জা বিয়ে করছে 2024 সালে,
মানে গুঞ্জন এই বিষয়টা কেন কি? হ্যাঁ,
না না না, বিয়ের আপাতত বিয়ের না না, আপাতত 24 তো
আসলে তমা মির্জাকে 2024 সালে বিয়ে করছে কিনা, 25-এ
নেক্সট কোনো বিয়ের
শেষ।
25-এ কি বিয়ে করছে কিনা?
না না না, আপাতত বিয়ের কোনো পরিকল্পনা নেই। আপাতত ওই যে যেটা বললাম, ভালো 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 কাজ করতে চাই, এটাই।
সবাই তো তাই বলছে আপনাকে নিয়ে, রাফি ভাইকে নিয়ে আপনাকে নিয়ে গুঞ্জনের বিষয়টা।
কোন কোন বিষয়? কত ধরনের গুঞ্জন দেখে, এই দেখি সম্পর্ক, এই দেখি সম্পর্ক ভেঙে গেছে।
হ্যাঁ,
এখন কোনটা নিয়ে কথা বলবো? এটা নিয়ে কথা না বলাই ভালো, কাজ নিয়ে কথা বলি। হ্যাঁ, আমি কি সেটা অস্বীকার করেছি? বন্ধুত্ব কি দেখাবো এরকম ক্যামেরার সামনে?
একসাথে।
আচ্ছা, এই যে আলোচনা সমালোচনা এগুলো কিভাবে নেন আসলে, এনজয় করেন কেমন?
আমার মনে হয় দর্শক আলোচনা সমালোচনা থেকে ভালো কাজ দেখতে চায় আমাদের থেকে। মানে যেমন জার্নালিস্টদের কাছ থেকে ভালো ভালো নিউজ দেখতে চায়, অথেন্টিসিটি দেখতে চায়, সেরকম আমার মনে হয় যে পরিচালকদের কাছ থেকে ভালো একটা ফিল্ম দেখতে চায়, আর্টিস্টদের কাছ থেকে তাদের ভালো অভিনয় দেখতে চায়, এটা আগে দেখতে চায়। এরপরেও যেটা হয়, ব্যক্তিগত জীবন তো সামনে চলেই আসে, এটা তো স্বাভাবিক। যেহেতু আমরা পাবলিকলি কাজ করি, আমাদের কাজগুলো আসলে মেইন কাজই হলো দর্শকের কাছে আমাদের কাজ পৌঁছে দেওয়া। তো সেই জায়গা থেকে তো অবশ্যই তারা তাদের কাছে আমাদের ব্যক্তিগত জীবনও সামহাউ চলে যায়, সেই লাইফের অনেক কিছু চলে যায়। আর ব্যক্তিগত লাইফ সবারই কিন্তু আমি বলবো যে একই রকম যায় না, কখনো খুব ভালো, কখনো মানে খারাপ যায়, কখনো ইমোশনাল, কখনো আবার এই জার্নিটা থাকে। লাইফ তো একটা জার্নির মতো, আমরা তো জানি না আসলে আমাদের ডেস্টিনি কি, লাস্টে জীবনে কি হবে। সো এই জার্নিতে আপস ডাউন থাকে, বন্ধু থাকে, বন্ধু আসে, বন্ধু চলে যায়, কিছু বন্ধু থেকে যায়। তো এটা লাইফ, এখানে আলাদা করে কিছু বলার নেই।
সর্বশেষ দর্শকরা আবার কবে তমা মির্জাকে বড় পর্দায় দেখতে পাবে?
এটাই তো দেখি না, ঈদে যদি আসি খুব ভালো হবে, জানি না, দেখা যাক কি হয়।
তাহলে আসছে তমা।
Thank you so much, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
Thank you, thank you so much.
জি।